আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো তোমাদের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে প্রকাশিত একটি নোটিশ। তো এই নোটিশটি প্রকাশিত হয়েছে আজকে 1 সেপ্টেম্বর 2024, 17ই ভাদ্র 1431। তো চলো আমরা নোটিশটি দেখি। এই নোটিশের বিষয়টি হচ্ছে জাতীয় শিক্ষাক্রম 2022 নতুন পুস্তক মুদ্রণ ও চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা প্রদান। তো তোমরা এতদিন যারা বিভিন্ন কনফিউশনে ছিলে যে তোমাদের কারিকুলাম বাতিল হবে কি না না, অথবা তোমাদের পরীক্ষা কীভাবে অনুষ্ঠিত হবে, তো সেটি নিয়ে এইখানে বিস্তারিতভাবে তোমাদেরকে নোটিশটি দিয়ে দিয়েছে। তো চলো আমরা নোটিশটি সম্পূর্ণভাবে দেখব। জাতীয় শিক্ষাক্রম 2022-এর বিষয়ে মাঠ পর্যায়ের অভিজ্ঞতা তথা অংশীজনদের মতামত, গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত অনুসারে এই শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকগণের প্রয়োজনীয় প্রস্তুতির ঘাটতি, পাঠ্য বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্টতা ও নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার প্রকট অভাব ইত্যাদি নানাবিধ বাস্তব সমস্যা বিদ্যমান থাকায় উক্ত শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় মর্মে প্রতীয়মান। এই পরিপ্রেক্ষিতে সার্বিক বিবেচনায় নিম্নোক্ত নির্দেশনা প্রদান করা হলো। তো নির্দেশনাগুলো আমরা এবার দেখি, চলো। এখানে দেখো ক নম্বর নির্দেশনা যেটি রয়েছে সেখানে রয়েছে প্রাথমিক শিক্ষা স্তরে প্রাক প্রাথমিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের সাথে ধারাবাহিকতা রেখে ইতোমধ্যে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্য পুস্তকগুলোর পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করে মুদ্রণ করা হবে। এক্ষেত্রে পাঠদান পদ্ধতি ও মূল্যায়ন প্রক্রিয়ার প্রয়োজনীয় পরিবর্তন আনা হবে। যতদূর সম্ভব মূল্যায়ন পদ্ধতি পূর্বের জাতীয় শিক্ষাক্রম 2022-এর মতো হবে। তাহলে এখানে দেওয়া রয়েছে প্রাথমিক শিক্ষা স্তরে, প্রাক প্রাথমিক স্তরে ক্ষুদ্র নিগোষ্ঠী এবং প্রথম, তৃতীয় এবং দ্বিতীয় এই শ্রেণীতে যেই নতুন কারিকুলাম পূর্বে চালু করা হয়েছিল এবং চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে যেই কারিকুলামটি ছিল সেই কারিকুলামটি সংশোধন করে পরিমার্জন করা হবে এবং নতুনভাবে তোমাদেরকে পুনরায় আবার 2012-তে যে শিক্ষাক্রম চালু হয়েছিল, অর্থাৎ পুরনো যে শিক্ষাক্রম ছিল সেখানে ফিরে যাওয়া হবে, সেই নির্দেশনা এখানে ক নম্বরে দেওয়া আছে। খ নম্বর নির্দেশনাতে দেখো, খ নম্বর নির্দেশনা হচ্ছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তকগুলো 2024 সাল ব্যাপী বহাল থাকবে। তাহলে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীতে যে নতুন কারিকুলাম চালু হয়েছিল সেই নতুন কারিকুলামটি এই 2024 সাল মানে এই সাল অবধিই চালু থাকবে এবং পরবর্তীতে অর্থাৎ 2025 সালে যথাসম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। তাহলে 2025 সালে গিয়ে তোমাদের এই পাঠ্যপুস্তক সংশোধিত এবং পরিমার্জন করা হবে। গ নম্বর নোটিশটি দেখো, গ নম্বর নোটিশে আছে 2024 সালের অবশিষ্ট সময়ে ও বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে।
তাহলে তোমরা যারা এখন ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে অবস্থিত, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় কয়েকটি এক্সাম হয়েছিল, সেই এক্সামের পরে তোমাদের যে বার্ষিক পরীক্ষা আবার হবে, সেই বার্ষিক পরীক্ষা তোমাদের 24-এ যে নতুন কারিকুলাম আছে সেই কারিকুলামেই তোমাদের বার্ষিক পরীক্ষা সম্পন্ন হবে। উল্লেখ্য, শ্রেণী কার্যক্রমসমূহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটি 6টি করে বিষয়ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম অসম্পূর্ণ রয়েছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না। অর্থাৎ তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় যে মূল্যায়নগুলোর পরীক্ষা অসম্পূর্ণ অবস্থায় রয়েছে সেই মূল্যায়ন পরীক্ষা তোমাদের আর হবে না, অর্থাৎ তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার বাকি পরীক্ষাগুলো আর হবে না। সংশোধিত ও পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে ডিসেম্বর নাগাদ 2024 সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষাটি ডিসেম্বর মাসে সম্পন্ন করা হবে। সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির রূপরেখা শীঘ্রই বিদ্যালয়সমূহে প্রেরণ করা হবে এবং এই রূপরেখা অর্থাৎ সংশোধিত পরিমার্জিত যেই রূপরেখাটি মূল্যায়ন সেটি শীঘ্রই তোমাদের বিদ্যালয়ে প্রেরণ করা হবে। তো গ নম্বরে এই নোটিশটি দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার বাকি পরীক্ষাগুলো আর সম্পন্ন হবে না এবং ডিসেম্বর মাসেই তোমাদের বার্ষিক পরীক্ষাগুলো সম্পন্ন হয়ে যাবে। তো আমাদের নোটিশের ঘ নম্বর নোটিশটি আমরা দেখব। ঘ নম্বর নোটিশটি দেখো, 2025 সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমান পরীক্ষা, অর্থাৎ 2025-এ, অর্থাৎ এখন অর্থাৎ বর্তমানে যারা নবম শ্রেণীতে রয়েছে তারা 2025 সালে দশম শ্রেণীতে উঠবে এবং তোমাদের 2026 সালে অনুষ্ঠিতব্য পরীক্ষা, অর্থাৎ তোমাদের 26 সালে যেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, এখানে দেখো, নেয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শিক্ষা শাখা অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম 2012 এর আলোকে প্রণীত সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক অর্থাৎ 2023 সালের শিক্ষাবর্ষে ব্যবহৃত পুস্তক শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। অর্থাৎ তোমরা এখন যারা নবম শ্রেণীতে রয়েছে তোমাদের তো 2024 সালে এখন তোমাদের যেই নতুন কারিকুলামটি রয়েছে সেই কারিকুলামে তোমরা নবম শ্রেণী বার্ষিক পরীক্ষা সম্পন্ন করবে এবং বার্ষিক পরীক্ষা সম্পন্ন করার পরে তোমরা যে দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে, দশম শ্রেণীতে যাওয়ার পরে তোমাদের পুনরায় আবার তিনটি ভাগে বিভক্ত করা হবে, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক। এই তিনটি শাখায় তোমাদেরকে ভাগ করে দেওয়া হবে এবং তোমরা সেটি ইচ্ছা মতো বেছে নিতে পারবে। কেউ বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক তোমরা সেটা ইচ্ছা মতো বাছাই করে নিতে পারবে। এবং তোমাদের যে পুস্তক হবে অর্থাৎ বই যেটি দেওয়া হবে, অর্থাৎ যারা বিজ্ঞান নেবে, মানবিক নেবে, ব্যবসায়িক নেবে, তোমাদের যে বইগুলো হবে সেই বইগুলো 2023 সালের শিক্ষাবর্ষে 2 বছর ক্লাস 9 এবং 10 2 বছরে শেষ করা হতো, কিন্তু তোমরা শুধু সেই বইগুলো পাবে ক্লাস 10-এর জন্য। অর্থাৎ তোমাদের যেই 2026 সালে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের এই পরীক্ষাটি হবে সংক্ষিপ্ত সিলেবাসে, মানে পুরো বই হবে না। তোমাদের যেহেতু অর্ধেক অর্থাৎ 1 বছর সময় পাবে এসএসসি পরীক্ষার জন্য, সেহেতু তোমাদের কারিকুলামের পরীক্ষা হবে সংক্ষিপ্ত সিলেবাসে।
আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছো। জাতীয় শিক্ষাক্রম 2012 অনুসারে প্রণীত শাখা বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষাভিত্তিক এই পুস্তকসমূহের একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যেই পাঠ্যসূচিটি সম্পূর্ণ করতে পারে। অর্থাৎ দশম শ্রেণীতে যাওয়ার পরে তোমাদের যে তিনটি ভাগে ভাগ করা হবে, সেখানে তোমাদের সংক্ষিপ্ত পাঠ্যসূচি অর্থাৎ সংক্ষিপ্ত সিলেবাসের পরীক্ষাটি সম্পন্ন করা হবে। পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম 2012 অনুসারে পরিচালিত হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা এখন নবম শ্রেণীতে রয়েছো তারা ক্লাস টেনে অর্থাৎ দশম শ্রেণীতে ওঠার পরে তোমাদের কীভাবে পরীক্ষা হবে এবং কীভাবে তোমাদের এসএসসি পরীক্ষা সম্পন্ন হবে সেটি তোমরা সম্পূর্ণ এই ঘ নম্বর এই পয়েন্টটি দেখে ধারণা পেয়ে গেছো। এবার ও নম্বর এই পয়েন্টটি দেখো, যে সকল শিক্ষার্থী 2025 সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে, অর্থাৎ 2024 সালে এই বছরে যারা অষ্টম শ্রেণীতে রয়েছে তারা 2025 সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে, তাদের বিষয়ে নোটিশটি দেওয়া হয়েছে। তাদেরকে জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে প্রণীত শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তকসমূহ 2023 শিক্ষাবর্ষে ব্যবহৃত প্রদান করা হবে। এখানে বলছে তোমরা যারা এখন অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত আছো, তোমরা নবম শ্রেণীতে ওঠার পরে তোমরা নবম শ্রেণীতে গিয়ে তোমাদের বিজ্ঞান শাখা, মানবিক শাখা এবং ব্যবসায়িক এই তিনটিভাবে ভাগ হয়ে যাবে। অর্থাৎ কেউ সায়েন্স, কেউ আর্টস, কেউ কমার্স। তোমরা নবম শ্রেণীতে গিয়ে তিনটিভাবে বিভক্ত হয়ে যাবে, সেই কথাই বলছে। যেটি ছিল তোমাদের পূর্বে, এই নতুন কারিকুলাম বাদ হয়ে আবার পুরনো কারিকুলাম চলে আসবে। এই সকল শিক্ষার্থী নবম ও দশম শ্রেণী মিলে দুই শিক্ষাবর্ষের সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে 2027 সালে এসএসসি ও সমান পরীক্ষায় অংশগ্রহণ করবে। এই নতুন কারিকুলাম বাদ দিয়ে পুরনো কারিকুলাম মানে 2023 এবং তার পূর্বে যে এইভাবে পরীক্ষা হতো, নবম শ্রেণী এবং দশম শ্রেণী দুই বছর মিলে তোমাদের এসএসসি পরীক্ষাটি সম্পন্ন হতো, অর্থাৎ নবম এবং দশম শ্রেণীর পরীক্ষা, অর্থাৎ দুটি ক্লাস উত্তীর্ণ হওয়ার পরে তোমাদের এসএসসি পরীক্ষা সম্পন্ন হতো। সেই ধারাবাহিকভাবে অর্থাৎ পুরনো যে কারিকুলাম ছিল সেইভাবে তোমাদের এসএসসি পরীক্ষা সম্পন্ন হবে। তো আশা করি তোমরা ও নম্বর পয়েন্টটি বুঝতে পেরেছো। 6 নম্বর পয়েন্টটি হচ্ছে শিক্ষাবিদ, শিক্ষাক্রম বিশেষজ্ঞ, প্যাডাগন, মূল্যায়ন বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট শিক্ষা প্রশাসন, সুশীল সমাজের প্রতিনিধি ও অভিভাবক প্রতিনিধিগণের সহযোগিতায় 2025 সালে পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করা হবে, যা 2026 সাল থেকে পরিপূর্ণভাবে কার্যকর করা হবে। এখানে দেখো, যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই আদেশ জারি করা হলো, অবিলম্বে এই আদেশ কার্যকর হবে। তো আশা করি তোমরা সম্পূর্ণ নোটিশটি সুন্দরভাবে বুঝে গেছো। তো নোটিশটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।